সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ছাব্বিশ পৃষ্ঠার একটি কাজ রয়েছে। তোমরা লক্ষ্য করছো যে দুটি ভগ্নাংশ পাঁচ পূর্ণ দুই বাই সাত এবং এক পূর্ণ তিন বাই চোদ্দ, এই ভগ্নাংশ দুটির মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ এবং এর চিহ্ন ব্যবহার করে মান নির্ণয় করো। তার মানে এই এক দুটো ভগ্নাংশের মধ্যেই পাঁচটি কাজ করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ এবং এর কাজ। আমরা পাঁচটি কাজই ইনশাল্লাহ করে দেব। তো তার আগে যেহেতু ভগ্নাংশের বিষয়ে এর আগেও আমি ক্লাস নিয়েছি, আর এই ক্লাসের এই ভিডিও ডিসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্কগুলো দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। আচ্ছা, প্রথম অবস্থায় তোমাদের এই যে এটা এটা হচ্ছে পূর্ণ সংখ্যা বোঝায়, আর এটা হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের উপরের অংশ হচ্ছে লব আর নিচের অংশকে বলে হর। হর হর করে কথা বলে সে নিচু প্রকৃতির ব্যক্তি হয়, হর সবসময় নিচেই থাকে। এগুলো আগে থেকে জানি, যারা একেবারেই হর মনে রাখতে পারে না তারা বেশি কথা বলো, এইটা স্মরণ রাখো যে হর হর করে কথা বললে হ্যাঁ সেটা নিচু প্রকৃতির লোক হয়, তাই হরটা নিচে থাকে। এটা মনে রাখার একটা কৌশল, হ্যাঁ সবার জন্য না, যারা পারে তারা পারে, তাই না? আচ্ছা, যাই হোক, এটা সেভেন সাত। এখন প্রথমে আমরা যোগ করব। তো প্রদত্ত ভগ্নাংশ দুটি এটা এটা যেটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো আমি তুলে নিলাম, এখান থেকেই কিন্তু অঙ্ক শুরু, এখান থেকে কিন্তু অঙ্কটা শুরু, সমাধান। প্রদত্ত ভগ্নাংশ দুটি এত ও এত, এদের যোগফল, এদের যোগফল দুই বাই সাত যোগ এক সমস্ত তিন বাই চোদ্দ। এই প্রথম অবস্থায় এদের কাজ কি করতে হয় তোমাদের, এটা একটা মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। সেটা কি করে, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ করবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার সাথে উপরেরটা যোগ করবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, নিচে সাত যোগ চোদ্দ দিয়ে এটাকে গুণ, একইভাবে এটার সাথে এটা যেমন গুণ, এটার সাথে এটাকে গুণ, চোদ্দকে চোদ্দ তিন, চোদ্দ আর তিন সতেরো, আর নিচে যা আছে তাই। এবারে ভগ্নাংশ দুটির হর কী করলো, সাত এবং চোদ্দ, এদের লসাগু চোদ্দই হবে, ঠিক আছে। লসাগু কী করে চোদ্দ হলো, এই যে লসাগু সহজ পদ্ধতিতে ভাগ প্রক্রিয়া বের করবে এবার রেখা টেনে, যেমন এটাকে শুধু সাত দ্বারা ভাগ যায়, সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, এবার সবগুলো গুণ করলে চোদ্দই লসাগু।
এই যে লসাগু, ভগ্নাংশের রেখা টেনে লসাগু নিচে লিখবো আমরা, তারপর এই নিচেরটা দিয়ে অর্থাৎ হর দিয়ে এটাকে ভাগ করতে হবে। তো হর দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে হবে দুই, এটা দিয়ে চোদ্দোকে ভাগ করলে দুই, আর সেই দুই দ্বারা এটাকে গুণ করতে হবে উপরেরটাকে। তো গুণ করলে সাত দুগুণ চোদ্দোর চার, হাতে থাকে এক, তিন দুগুণ চার একে সাত, চুয়াত্তর। এখানে যোগ চিহ্ন যোগ চিহ্ন, চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ করলে এক, এক দিয়ে সতেরোকে গুণ করলে এটা হবে। এবার সাত আট চার, ভগ্নাংশের রেখা আগে টেনে নেব, সমান চিহ্ন দেওয়ার পরপরই ভগ্নাংশের রেখাটা টেনে নেবে, তাহলে সমান চিহ্নের মাঝখান দিয়ে রেখাটা বয়ে যাবে। নিচে যা আছে তাই লিখব। ওকে, এবারে সাত এবং চোদ্দো, সাত চার এগারোর এক, হাতে কত থাকে? হাতে এক থাকে। এই এক সবসময়ের সাথে যোগ করব দুই, সাত দুই নয়, একানব্বই হলো। আচ্ছা, এখন এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারি, এ সরি মিশ্র ভগ্নাংশে। সেটা হলো এইভাবে একানব্বইটা এখানে নিয়ে এসে ভাগ করে দিতে পারি। চোদ্দো দ্বারা কত ভাগ যায়, যেমন আমি একটু ক্যালকুলেটর নিই, খুব তাড়াতাড়ি যেন হয় এই জন্য একটু ক্যালকুলেটর ব্যবস্থা করলাম মোবাইল আরেকটা দিয়ে, সরি আচ্ছা একটু সময় নিয়ে নিলাম। নয় এক ভাগ চোদ্দো, ঠিক আছে, অর্থাৎ প্রথমে ছয় বার যাবে, ছয় বার গেলে হবে চার ছক চব্বিশের চার, ছয় দিয়ে এটাকে গুণ করছি, চার ছক চব্বিশের চার, হাতে দুই, ছয়কে ছয় দুই আট, এটা তাহলে চার আছে কত হলে এগারো পাবো, সাত চার এগারো, সাত সমান এদের ভাগফল কত হলো ছয়। সমস্ত এখানে নিচে যা আছে তাই থাকবে, চোদ্দো আছে, আর এই ভাগশেষটা উপরে যাবে, ঠিক আছে। এটাই এদের যোগফল, এটা দ্বারা এটাকে গুণ করে সাত দ্বারা যোগ করবে, দেখবে আবারও এটাই আসবে, ঠিক আছে, এটাই উত্তর। আচ্ছা, এটা গেল এদের যোগফল। এবার এদের বিয়োগফল করব, ভগ্নাংশ দুটি এটাই আছে, এদের বিয়োগফল করব, শুধু এখানে বিয়োগফল লিখে দিলাম। ওকে, এদের বিয়োগফল, বিয়োগফল এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দাও। আগের অনুযায়ী সেই একই বিষয়, এটা দ্বারা এটা গুণ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, দুই সাঁইত্রিশ নিচে সাত বিয়োগ একই সতেরো নিচে চোদ্দো, বাস আগের মতো এই দুটো লসাগু চোদ্দোই হবে। আর এটাকে গুণ করে কত হয়েছিল দুই চুয়াত্তর হয়েছিল, তাই না? পঁয়ত্রিশ দুটো সত্তর আর দুই চুয়াত্তর বিয়োগ সতেরো হয়েছিল, যা আছে তাই। আগে যোগ করেছিলাম, এবার বিয়োগ করছি, সাত আছে কত চোদ্দো পাবো, সাত সাত চোদ্দো। আচ্ছা নিচের অংশটা লিখে নিই আমি। আচ্ছা সাত সাত চোদ্দো, হাতে এক দুই পাঁচ, এটা হলো, তাই না? যোগ বিয়োগ যদি হঠাৎ করে ভুল হয়ে যায় তাহলে don't mind, সঠিক করে নেবে, নিয়মটা তো একই হবে, তাই না? আচ্ছা চোদ্দো তিন চোদ্দো বিয়াল্লিশ, পাঁচ চোদ্দো না তিন না পাঁচ চোদ্দ সত্তর, আর চার চারে ষোলো, চার একে চার একে পাঁচ, আচ্ছা চারবার দিলে মনে হচ্ছে, আচ্ছা সাতান্ন এখানে কেটে নাও, চারবার দিলে চার চারে ষোলোর ছয়, হাতে থাকে এক, চার একে চার একে পাঁচ, চার চোদ্দ ছাপ্পান্ন, এটা এক সমান ভাগফল কত চার, ভগ্নাংশের রেখা টেনে এই চোদ্দ নিচে আছে নিচে দাও, আর এই একটা উপরে নাও, এটা হচ্ছে বিয়োগফল গেল, ঠিক আছে। এবার এবার কি করতে বলেছে গুণ, তার মানে এদের গুণ করতে হবে, তাহলে এদের গুণফল, এদের গুণফল গুণ যখন করব তখন এগুলোকে গুণ দিয়ে দেব, ঠিক আছে, এটাকেও গুণ দিয়ে দেব। আচ্ছা গুণ দেওয়ার পরে এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। ওকে, কত সহজভাবে আসতেছে দেখো, অর্থাৎ এটা দ্বারা এটাকে একটা গুণ করে এটাই হলো, এভাবে গুণ করে এটাই হলো। এখন যেহেতু গুণ, তার মানে উপরেরটার সাথে উপরে গুণ, নিচেরটার সাথে নিচে গুণ। তো দেখি কত হয়, একটু ক্যালকুলেটর ব্যবহার করি, তিন সাত গুণ সতেরো, সতেরো সতেরো গুণ করলে হয় ছয়শো উনত্রিশ, অর্থাৎ এই উপরেরটার সাথে উপরেরটা গুণ, নিচেরটার সাথে নিচে গুণ, আর চোদ্দ গুণ সাত আটানব্বই, আটানব্বই, ঠিক আছে। আচ্ছা এটাকে এবার আমরা ভাগ করব, এটা নিয়ে এসে এটা এখানে কেটে নিয়ে এসে এদিকে ভাগ করব, তাহলে ছয় দুই ছয় দুই নয় ভাগ নয় আট, ছয়বার যাবে, ছয়বার, প্রথমে ছয়বারই যাবে, ছয়বার গেলে অনেকটাই মিলে যাবে। দেখি ছয়বার দিলে কত হয়, একটু গুণ করে দেখি, ছয় আটটা আটচল্লিশের আট, আট হবে, হাতে থাকে চার, ছয় নং চুয়ান্ন আটান্ন, পাঁচশো আটাশি, মুছে দিলাম। এবার বিয়োগ করলে থাকে হচ্ছে তোমার আট আছে নয় পাবো এক, হাতে নেই, আট চারে বারো, হাতের এক, এখানে যেগুলো ছয়, ছয় ছয় মিলে গেলো বামের শূন্য পনেরো না একচল্লিশ হলো, অর্থাৎ ছয় সমস্ত যে নিচে যা আছে তাই, আর উপরে একচল্লিশ। ওকে, এটাই উত্তর, এদের গুণফলটা এটাই। এরপর কি করতে হবে, এদের ভাগফল। তো ভাগফল মোটামুটি এই পর্যন্ত ঠিকই থাকবে, আমি ভাগ চিহ্নটা দিয়ে নিলাম আর এখানে লিখলাম এদের ভাগফল। দেখো বরাবর একই, প্রদত্ত ভগ্নাংশ দুটি এত এত, এদের ভাগফল এত ভাগ এত, তাহলে এখানেও ভাগ চিহ্ন থাকবে। এটা দিয়ে এটাকে যা হলো এটা ভেঙে এটা হলো। আচ্ছা, এইবার এখান থেকে চেঞ্জ হওয়া শুরু করবে। আসলে মূলত ভগ্নাংশের কখনো ভাগ হয় না, তাই না? এটা দিয়ে এটাকে কখনো ভাগ করা যাবে না, অর্থাৎ এক কথা ভগ্নাংশের ভাগ হয় না। তাহলে কি করতে হবে? তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভাগ চিহ্ন গুণ চিহ্ন দিয়ে নেব, আর যখনই গুণ চিহ্ন দেবো এই চোদ্দোটা উপরে যাবে আর সতেরোটা নিচে আসবে। সাত দিয়ে চোদ্দো কাটলে সাত দুগুণ চোদ্দো। আচ্ছা, আর কাটাকাটি করা যায় না। এবার সাঁইত্রিশ দ্বারা এটাকে গুণ করে দাও, যেহেতু গুণ এটা, তার মানে চুয়াত্তর আর এখানে সতেরো। এবার সতেরোকে এই চুয়াত্তর দ্বারা সতেরো দিয়ে ভাগ করবো, চার সাতটা আঠাশ, চার একে চার দুই ছয়, চারবার দিলে কত হয় দেখো, চার সাতটা আঠাশের আট, হাতে থাকে দুই, দুই আর চার একে চার দুই ছয়, এটা হচ্ছে। তাহলে বিয়োগ করলে আট আছে কত, চোদ্দো পাবো ছয়, ছয় হচ্ছে। তার মানে এটার সমান কত হলো ভাগফল চার, আর এখানে নিচে যা আছে তাই, আর উপরে সরি নিচে কত আছে, নিচে সতেরো উপরে ছয়, এটাই হচ্ছে উত্তর। তাহলে এটা হচ্ছে তাদের ভাগফল। এবার এর এর কাজ, এর এর কাজটা তোমাদের খেলা। সেই খেলাটা কি, এখানে এ এর ভগ্নাংশ দুটি এত, অতএব এর এর কাজ হবে, এর এর কাজ হবে, এখানে শুধু এর দেবে, এখানে এর দিবে, আর এর মানেই এখানেও এর দাও, এর মানেই হচ্ছে গুণ বোঝায়, ঠিক আছে, এর মানেই গুণ বোঝায়। তো গুণ দিলে বুঝতে পারছি এটা হচ্ছে তোমাদের কাজ। এর মানে যদি গুণ বোঝায় তাহলে এখানে গুণ চিহ্ন আসবে, তার মানে এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটাকে গুণ করে ভাগ করবে, দেখবে যে গুণের যে অপশনটা বেরিয়েছিল এটাই বের হবে। তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা অনেক ভালোভাবে তোমরা এই পাঁচটা বিষয় তোমরা বুঝে গেছো, দুটি ভগ্নাংশ দিয়ে কী করতে হবে। তো ভালো থেকো এবং আগামী দিনে আবার নতুন পৃষ্ঠা থেকে শুরু করবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।